আসসালামু আলাইকুম বিক্রয়হাট আবারও আপনাদের জন্য চলে এসেছে পার্টি বোরকা নিয়ে সামনেই ওয়েডিং সিজন উইন্টার মানে ওয়েডিং সিজন আর ওয়েডিং সিজনের শেষে কিন্তু ঈদ চলে এসেছে তো এই সিজন কে আমরা মাথায় রেখে এখন থেকে কিন্তু নতুন নতুন পার্টি বর্কা নিয়ে কাজ করছি তারই ধারাবাহিকতায় আমাদের আউটলেটে চলে এসেছে এই প্রিমিয়ামি ওয়ার্কের পার্টিবর্কাটা দেখেন এটা কতটা গরজিয়াস নিখুঁত ফিনিব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে ভিতরের ইনারটাও সেম জাফরান ফেব্রিক্স এর সলিড আর উপরে হচ্ছে সেমি কোটিটা অ্যাটাচ করা বিশেষ করে এটার ঘের পোরশন এবং এটার শোল্ডার হেভি কোয়ান্টিটিতে ওয়ার্ক ওয়ার্কে রয়েছে প্লাস কিন্তু স্টোন ওয়ার্কও পাবেন এটা স্লিপসে একটু দেখায় আপনাদের অল ওভার স্লিপসে দেখেন সেম ভাবে কালার কন্টাস্টে অ্যাম্বোয়ডারি ওয়ার্ক রয়েছে অ্যাম্ব্রয়েডারির পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন ফেব্রিক্সও ভালো থাকবে স্টোনও অনেকদিন থেকে থাকবে কিউট একটি বুকলেস আমরা দিচ্ছি সাথে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে আমরা দিচ্ছি ওরণা হিসাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিসাবটা ফুল কভারেজ ফ্রি সাইজের ওরনা হিসাব দেখতে পাচ্ছেন হিসাবটা

দেখেন অল ওভার বডিতে গর্জিয়াস করবেন না দেখেন একটু ক্লোজলি কাছে থেকে দেখায় আপনাদের দেখেন এটা কতটা গর্জিয়াস ব্ল্যাক এর মধ্যে যে দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ কালার ওয়ার্ক অল ওভার বডিতে আপনি পেয়ে যাবেন গর্জিয়াস এই বোরকাটা হিসাব সহ পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুবই রিজনেবল একটি প্রাইস দুবাই জাফরিক্স এর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের আউটলেটে অর্ডার যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটার আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি ওয়ার্কার আপডেট নিয়ে আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম